পড়ি, নবীর প্রেমে সালাম পড়ি, আল্লাহর অসংখ্য সাইয়াইন ফারিস্তা ওই মাজলিসটাতে ঘিরে ধরে। বলুন না সুবহানাল্লাহ। হাদিসটা কোথায় আছে? হাদিসটা আছে আবু দাউদ শরীফের দুইশো চব্বিশ পৃষ্ঠায়। মামিন আহাদিন ইউসাল্লিমু আলাইকা ইল্লা রাদ্দাল্লাহ রুহে আকসারুস সালাম। যখন আমরা নবীকে দরুদ পড়ি, নবীকে যখন দাঁড়িয়ে সালাম দিই, আল্লাহর মালাইকা ফারিস্তাগুলো এই সমস্ত সওয়াবগুলো নিয়ে, এই সালামের কথাগুলো নিয়ে আমার দয়া রাসূলের দরবারে হাজিরা দেয়। বলুন না। এই সমস্ত সালাম বলে বলে এমুক গ্রামের পঁচিশ ত্রিশটা পঁয়ত্রিশ এই মানুষের ছেলেটা, এর পিতা, এর ছেলে, এমুক এমুক লোক নবীর উপরে, নবী আপনার উপরে দরুদ পড়েছে। আমার নবী বলে, আমি তো জিন্দা নবী, আমি তো হায়াতুন নবী, আমি দয়া রাসূল এতিম উম্মতদের সালামের জবাব আমি সবুজ গম্বুজের নিকট শুয়ে শুয়ে দিয়ে থাকি। আর একটু মহাব্বতে, কারণ নবীকে মরা নবী বলা যাবে? এ নবীকে মরা নবী বলা যাবে? কোন জিনিসকে নাজায়েজ প্রমাণ করতে গেলে আপনাকে কতই সুবুত দরকার হবে, অর্থাৎ কোরআনের দলিল দরকার হবে। না হলে সিয়াসত হাদিস, আপনার যে কোনো হাদিস থেকে আপনাকে দেখাতে হবে না জায়েজ, এটা করা যাবে না। কিন্তু আমরা যেটা করি সেটা আমাদের আল্লাহ আমাদের করতে বলেছেন। কে করতে বলেছেন? এরা বলে নবী মরে গিয়েছে, আজ থেকে দেড় হাজার বছর আগে নবী মরে গিয়েছে, নবী পচে গিয়েছে, গড়ে গিয়েছে। না না না, আমার দয়ার নবী বলে উম্মত, যখন তুমি পড়তে পড়তে দরুদ পড়তে পড়তে সালাম পড়তে পড়তে যখন তুমি ঘুমিয়ে যাও, আমি দয়া রাসূলের সঙ্গে প্রেম যদি বেশি হয়, মোহাব্বত যদি বেশি হয়, আমি তোমার ভাঙ্গা ঘরে কোনো একদিন এসে দেখা দেব। বলুন না। মান রআনি ফাকাদ রাআল হক, যে ব্যক্তিটা স্বপ্ন যুগে নবীকে দেখবে তার জন্য সে যেন সত্যিই দেখলো, আর নবীকে যারা দেখলো স্বপ্ন যুগে তার জন্য সাতটা জাহা জাহান্নামের আগুন আল্লাহ তাআলা হারাম করে দিল। যাওয়ার সময় একটা কথা বলে যাই ব্রাদার, আমি আর বক্তব্য লম্বা করব না, আমাকে তড়িহড়ি করে ফোন করা হয়েছে এজন্য আমি আসলাম। ব্রাদার, আমি আপনাদের মাঝে একটাই শুধু ভিক্ষা চাইব, আপনাদের মেখলিগঞ্জ সাব ডিভিশন আমাদের যেটা আছে, আমরা আমাদের অটুট থাকতে হবে, আহলে সুন্নাতুল জামাতের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমাদের চলতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, নবীর প্রেমে দরুদ ও সালাম, তিজা চল্লিশা, শবে মেরাজ, শবে বরাত, যা কিছু আমরা করি আমাদের করতে হবে। ব্রাদারে মিল্লাত, এক গণ্ডিতে থেকে আমরা সকলেই মিলে সুন্নিয়াতের খেদমাত যেন করতে পারি, আল্লাহ পাক করার তৌফিক দান করাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ মৌলানা mirajul hasan।